সপ্তম শ্রেণী গণিত দু হাজার পঁচিশ সালের নতুন বইয়ে আজকে আমরা তিন পৃষ্ঠা থেকে আলোচনা করব মূলদ আর অমূলদ সংখ্যার প্রথম অধ্যায়। এবার সারণী থেকে একক স্থানে এক রয়েছে এমন বর্গ সংখ্যা নিই। তো এখানে দেখো বর্গ সংখ্যা দিয়ে আছে, তো বর্গ সংখ্যা এক আছে আর এখানে শুধু সংখ্যা আছে। তো বর্গ সংখ্যা বলতে আমরা একের মাথায় যদি স্কোয়ার দিই তাহলে কত আসে আমাদের একে আসে, নয়ের মাথায় যদি স্কোয়ার দিই কত আসে একাশি, কারণ স্কোয়ার মানে দুই আর নয় বলতে কি বোঝায় এখানে বেজ বা ভিত্তি বোঝায়। বেজ বা ভিত্তিকে আমরা কবার গুণ করব দুবার, তাহলে একটি নয় ইন্টু আরেকটি নয়, তাহলে কত হয় নয় না একাশি। তো এগারো মাথায় যদি স্কোয়ার দিই তাহলে কয়টা এগারো গুণ হবে দুইটা এগারো, কারণ স্কোয়ার মানে দুই আর বেজ আছে কত আমাদের এগারো, এই জন্য এগারো দুবার গুণ করলে হয় একশো একুশ। উনিশের মাথায় যদি স্কোয়ার দিই আমরা তাহলে উনিশ দুবার গুণ হবে, গুণ করে কত হয় তিনশো একষট্টি। এখানে বলা হয়েছে কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক এক বা নয় হলে এর বর্গ সংখ্যা একক স্থানে অঙ্ক তাহলে কত হবে একাশি হবে, কারণ নয়ের মাথায় স্কোয়ার দেবো হয়ে যাবে, বর্গ সংখ্যা করতে বলেছে। তারপরে দেখো একইভাবে বর্গ সংখ্যা তিনের মাথায় স্কোয়ার দিলে তিন তিরিকে নয়, কারণ স্কোয়ার মানে দুই, দুটা তিন গুণ করলে কত হয় নয় হয়। তবে সাতের মাথায় যদি স্কোয়ার দিই সাত সাতটা কত হয় উনপঞ্চাশ, তাহলে সাত কবার গুণ হবে দুবার গুণ হবে, স্কোয়ার মানে দুই, আর এখানে বেজ বা ভিত্তি বলা হয় সাতকে, সাতকে কি বলা হবে বেজ বা ভিত্তির পাওয়ার যেটা থাকে সেটা, যেটা স্কোয়ার থাকে সেটাকে বলা হয় কি পাওয়ার। কোনো সংখ্যার উপরে যাই থাকবে না কেন সেটাকে বলা হয় পাওয়ার। আমার এখানে স্কোয়ার স্কোয়ার মানে দুই আর বেজ বা ভিত্তি কত সাত, এখানে সাত গুণ হয়েছে দুবার, এই জন্য হয়েছে উনপঞ্চাশ। তেরোর মাথায় যদি স্কোয়ার দিই তাহলে কত আসে একশো উনসত্তর, কারণ স্কোয়ার মানে দুই আর তেরো বেজ হিসাবে রয়েছে, তাহলে তেরো গুণ হবে কবার দুবার, তাহলে হয়ে যাচ্ছে কত একশো উনসত্তর। কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক তিন বা সাত হলে এর বর্গ সংখ্যা একক স্থানে কত হবে উনপঞ্চাশ হবে। আবার নিচেও দেওয়া আছে দেখো বর্গ সংখ্যা, তো চারের মাথায় স্কোয়ার দিলে চার চারে ষোলো, ছয়ের মাথায় স্কোয়ার দিলে ছয় ছক ছত্রিশ, কারণ সব ডাবল গুণ। সাতের মাথায় স্কোয়ার দিলে সাতাশ চোদ্দ সরি চোদ্দোর মাথায় স্কোয়ার দিলে কত হয় একশো ছিয়ানব্বই, কারণ হচ্ছে দুটো চোদ্দ গুণ করে হয়েছে একশো ছিয়ানব্বই। ষোলোর মাথায় স্কোয়ার দেওয়া মানে ষোলো গুণ হবে কবার দুবার, কারণ বেজ যাই থাকবে সেটা ডাবল গুণ হবে যদি স্কোয়ার থাকে। কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক চার বা ছয় হলে এর বর্গ সংখ্যা একক স্থানে থাকবে কত, চারের জন্য আসবে ষোলো, ছয়ের জন্য আসবে ছত্রিশ। এখানে দেখো কি বলা হয়েছে, যে সংখ্যা সর্ব ডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানে অঙ্ক দুই বা তিন বা সাত বা আট তা পূর্ণবর্গ নয়, কারণ কি পূর্ণবর্গ হতে হলে চার রয়েছে, চারকে আমরা আবার স্কোয়ার করতে পারবো কিনা দেখতে হবে, ভাঙতে পারবো কিনা স্কোয়ার করে। তো চারকে যদি আমরা টুর মাথায় স্কোয়ার দিই তাহলে কত হয়? চার হয়। তাহলে এই জন্যে দুই কখনো বর্গ হবে না, পূর্ণবর্গ হবে না, তিনও পূর্ণবর্গ হবে না, সাতও হবে না, আট হবে না, কিন্তু এইগুলোকে আমরা বর্গ সংখ্যা হিসাবে করতে পারবো। যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যা শূন্য থাকে, যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যক পূর্ণবর্গ নয়। যদি শূন্য থাকে তাহলে আমরা কি ধরবো? পূর্ণবর্গ হবে না। এরকম বিজোড় সংখ্যা থাকলে এবং পূর্ণ থাকলে। এটা দেখো, একক স্থানীয় অঙ্ক এক বা চার পাঁচ ছয় নয় হলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, যেমন একাশি। তো পূর্ণবর্গ নয় কেন বলা হয়েছে? কারণ একটু বলি, নয়ের মাথায় স্কোয়ার দিলে কত আসে? একাশি। এবার নয়কে আবার হচ্ছে একাশিকে যদি আমরা বর্গ মানে বর্গমূল করি কত আসে? নয়। আবার নয়কে যদি আমরা স্কোয়ার করি আবার কত আসে? একাশি। তারপরে দেখো চৌষট্টি, তাহলে চৌষট্টিকে আমরা কি করতে পারবো? স্কোয়ার কি করতে পারবো? তো সেটা দেখতে হবে। আটের মাথায় যদি আমরা স্কোয়ার দিই আঠাশটা কত হয়? চৌষট্টি। আবার চৌষট্টিকে আমরা স্কোয়ার করতে পারি আটের মাথায় স্কোয়ার দিয়ে। আবার চৌষট্টিকে যদি আমরা পূর্ণবর্গ করি তাহলে কত আসে? আট। তো যেইগুলো হবে সেইগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা হতে হবে, হতে পারে। যেমন এই যে পঁচিশ, পঁচিশের মা পঁচিশের জন্য আমরা কত দেবো? ফাইভ স্কোয়ার, পাঁচের মাথায় স্কোয়ার। আবার পঁচিশকে যদি আমরা পূর্ণ বর্গ করি, বর্গমূল করি তাও পাঁচ আসে। ছত্রিশকে বর্গমূল করলে ছয় আসে, উনপঞ্চাশকে বর্গমূল করলে উন সাত আসে। আবার সাতকে স্কোয়ার করলে উনপঞ্চাশ, ছয়কে স্কোয়ার করলে ছত্রিশ, পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ। আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে, জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে। জোড় সংখ্যা বলতে যে একশোর পরে কত? একটা দুইটা, জোড় মানে জোড়া শূন্য থাকলে। আবার উনপঞ্চাশের পরে দেখো জোড়া শূন্য আছে, তাহলে এটাকে আমরা কি করতে পারবো? দশের মাথায় যদি স্কোয়ার দিই তাহলে কত হয়? দশ স্কোয়ার মানে দুই, তাহলে দশ গুণ হবে কবার? দুবার। তাহলে দশ যদি দুবার গুণ হয় তাহলে কত আসে? একশো চলে আসে। আবার উনপঞ্চাশের এটা তাহলে কত? সত্তরের মাথায় যদি স্কোয়ার দিই কত আসে? উনপঞ্চাশশো চলে আসে, মানে চার হাজার নয়শো আসে। আবার চার হাজার নয়শোকে যে বর্গমূল করি তাও চলে আসে সত্তর। তো এই কারণে এইগুলো আমরা কি বলবো? পূর্ণবর্গ হতে পারে।
এখানে কাজ দেয়া হয়েছে, দেখো এক নম্বর কাজটা কি বলা হয়েছে আমরা এখানে করে দেখাই। সারণী থেকে বর্গ সংখ্যা একক স্থানে চার রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। চার রয়েছে, সেম আমরা এটা করতে পারি। চারের মাথায় যদি স্কোয়ার দিই তাহলে কত চলে এসে ষোলো। এটাকে চারকে আবার কি পূর্ণবর্গ করা যায়, কারণ দুই দোকানে কত হয় চার। আবার চারকে আমরা কি করতে পারি, বর্গমূল করতে পারি, করলে কত আসে দুই। তার মানে চারকে আমরা পূর্ণবর্গ করতে পারবো, বর্গমূল করতে পারবো করতে পারি। এখানে দেখো নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যা একক স্থানে অঙ্কটি কত হবে। নিচের যে সংখ্যাগুলো রয়েছে বর্গ সংখ্যার একক স্থানে অঙ্কটি কত হবে, একক। তাহলে বারোশো তিয়াত্তরকে আমরা বর্গমূল করে দেখব। এখানে দেখো বারোশো তিয়াত্তর মানে এক হাজার দুইশো তিয়াত্তরকে আমরা বর্গ সংখ্যা করি। তো ফার্স্টে আমরা বর্গ সংখ্যা করতে বলে একক স্থানীয়, একক বলতে যে কোনো একটা সংখ্যা বা দুটো বের হবে, তো সেটা আমরা একটু দেখি ক্যালকুলেটর করে। প্রথমে কত বারোশো তিয়াত্তর মানে এক হাজার দুইশো তিয়াত্তর, তাহলে প্রথমে রুট টেপো বারোশো কত তিয়াত্তর, আসলে রুট হয় কিনা দেখি। এই যে এমন যদি দশমিক আছে সেটা কখন আমরা কি বলবো বর্গমূল নাই। বর্গ একক স্থানে অঙ্কটি কত অঙ্কটি কত হবে, তাহলে চোদ্দশো ছাব্বিশ আমরা একটু দেখি হয় কিনা, রুট চোদ্দশো ছাব্বিশ। আচ্ছা এইগুলো হচ্ছে না, তার মানে এইগুলো আমাদের মনে হয় পূর্ণবর্গ সংখ্যা হবে না বা বর্গ সংখ্যা বর্গমূল হচ্ছে না। তেরো হাজার তেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ দেখা যাক, তেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ এটা হচ্ছে না। তারপরে কত আছে এখানে দেখো আটানব্বই লক্ষ ছিয়াত্তর হাজার চারশো চুয়াত্তর, আটানব্বই লক্ষ আটানব্বই লক্ষ ছিয়াত্তর হাজার চারশো কত যেন আটানব্বই লক্ষ ছিয়াত্তর হাজার চারশো চুয়াত্তর চারশো চুয়াত্তর, এটা কি বর্গমূল হবে? আমরা কিন্তু সর্বপ্রথম কি দেখব বর্গমূল হচ্ছে কিনা। প্রথমে রুট আটানব্বই লক্ষ ছিয়াত্তর হাজার চারশো ছিয়াত্তর, এটা হচ্ছে না। আর এটা হয় কিনা দেখি নিরানব্বই হাজার পাঁচশো আশি, নিরানব্বই হাজার পাঁচশো আশি রুট নিরানব্বই হাজার পাঁচশো আশি। তো এইগুলো আমরা ট্রাই করে দেখলাম যে পূর্ণবর্গ বা বর্গমূল হচ্ছে না। তো একক স্থানে অঙ্কটি কত হবে, নিচের সংখ্যাগুলো বর্গ সংখ্যা একক স্থানে অঙ্ক কত হবে সেটা তোমাদের বের করতে বলা হয়েছিল, বাট এইগুলো আমরা তো আমাদের তো হচ্ছে না। আবার যদি আমরা বারো হাজার তিয়াত্তরকে যদি বর্গ সংখ্যা পরিণত করি তার মানে এর মাথায় কি দেওয়া লাগবে স্কোয়ার। আর চোদ্দশো ছাব্বিশকে যদি আমরা বর্গমূল করতে চাই তাহলে চব্বিশশো চোদ্দশো ছাব্বিশের মাথায় স্কোয়ার, আর চোদ্দশো ছাব্বিশ কবার গুণ হবে দুবার, কারণ স্কোয়ার মানে দুই। চোদ্দশো ছাব্বিশ দুবার গুণ করে দেখি আমরা, চোদ্দোশো ছাব্বিশ গুণ চোদ্দোশো ছাব্বিশ, তাহলে কত আসছে আমরা দেখি, চোদ্দোশো ছাব্বিশ গুণ করে এই যে এটা আসছে বিশ হাজার বিশ লক্ষ তেত্রিশ হাজার চারশো ছিয়াত্তর, বিশ লক্ষ তেত্রিশ হাজার চারশো ছিয়াত্তর। এইগুলো এইভাবে আমরা কি করতে পারি, বর্গ সংখ্যা করতে পারি, বর্গমূল করে দেখতে পারি। তারপরের পৃষ্ঠাটা আমরা দেখি, চার পৃষ্ঠায় কি বলা হয়েছে, নিচের বর্গমূল সহ কয়েকটি পূর্ণ বর্গ সংখ্যা তালিকা দেওয়া হলো। এখানে বর্গমূলও দেওয়া আছে, বর্গ সংখ্যা দেওয়া আছে। তো বর্গমূল আমাদের এক, এখানে যদি বর্গ সংখ্যা করা হয়, বর্গ সংখ্যা বলতে কি বলা হয়, স্কোয়ার দেয়া। স্কোয়ার যদি দিই তাহলে হয়ে যায় কত এক, দুইয়ের মাথায় স্কোয়ার দিলে হয় চার, তিনের মাথায় স্কোয়ার দিলে নয়, চারের মাথায় স্কোয়ার দিলে ষোলো, এবার পাঁচের মাথায় স্কোয়ার দিলে পঁচিশ, ছয়ের মাথায় স্কোয়ার দিলে ছত্রিশ, সাতের মাথায় স্কোয়ার দিলে উনপঞ্চাশ, আটের মাথায় স্কোয়ার দিলে চৌষট্টি, নয়ের মাথায় স্কোয়ার দিলে নয় নাম একাশি, দশের মাথায় স্কোয়ার দিলে দশ দশে একশো, এগারো মাথায় স্কোয়ার দিলে একশো একুশ। কিভাবে আসছে এইগুলো অবশ্যই জানতে হবে, কারণ স্কোয়ার মানে দুই, স্কোয়ার মানে দুই বা ডাবল। এখানে আমাদের মনে করো আমাদের ক রয়েছে, কর মাথায় যদি স্কোয়ারটা দেওয়া হয় এটাকে বলা হয় পাওয়ার, পাওয়ার হচ্ছে স্কোয়ার, আর বেজ, বেজ বা ভিত্তি কত, এই ককে আমরা বলতে পারবো কি বেজ বা ভিত্তি। একটু ভালো করে বোঝো, বেজ বাংলায় বলা হয় কি ভিত্তি, আর এই দুইকে কি বলা হয় পাওয়ার, পাওয়ার মানে কি শক্তি বা ঘাত। এই পাওয়ারটাকে ফলো করে তোমাদের বেসকে গুণ করতে হবে। তাহলে এখানে ক কবার গুণ হবে, ক হবে দুবার গুণ, কারণ হচ্ছে বেজ রয়েছে ক আর স্কোয়ার মানে দুই, এই জন্য ক হবে দুবার গুণ। প্রত্যেকটা এরকম। বারো মাথায় স্কোয়ার বারো কবার গুণ হবে দুবার, দুবার গুণ করে একশো চুয়াল্লিশ। তেরো মাথায় স্কোয়ার, চোদ্দ মাথায় স্কোয়ার, এগুলো দিয়ে তেরো দুবার গুণ করে একশো উনসত্তর, চোদ্দ দুবার গুণ করে একশো ছিয়ানব্বই। পনেরো মাথায় স্কোয়ার, ষোলোর মাথায় স্কোয়ার, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, এগুলো স্কোয়ার যদি করি তাহলে আমাদের চলে এসে এইটা, এইটাকে তাহলে আমরা পেয়ে গেলাম বর্গ সংখ্যা। এই বর্গ সংখ্যাকে যদি আমরা রুট করে আসে পনেরো, দেখো দুইশো ছাপান্নকে রুট করলে ষোলো, দুইশো উননব্বইকে রুট করলে সতেরো, দেখো তিনশো চব্বিশকে বর্গমূল, বর্গমূল করতে হলে কি করতে হবে, রুট করতে হবে, রুট করা মানে বর্গমূল। তো আমরা একটা চেক করে দেখবো, সবগুলোর মাথায় যদি স্কোয়ার দিয়ে দিই আমরা সেটা হয়ে যাচ্ছে কি আমাদের বর্গ সংখ্যা। এবার বর্গ সংখ্যার মাথায় যদি আমরা রুট দিই বা বর্গমূল করি তাহলে চলে আসবে আমাদের বর্গমূল পনেরো। তো কোনটা দিয়ে দেখবো আমরা দুটো চেক করে দেখি। তিনশো চব্বিশকে যদি রুট করি, দেখো প্রথমে আমরা রুট তিনশো চব্বিশকে দিলাম, তাহলে কত আসে দেখো এই যে এখানে আঠারো চলে এসেছে, তার মানে দেখো দেখো তিনশো চব্বিশকে করলে আঠারো, তার মানে বর্গমূল আঠারো। এখানে একটা দেখি এখানে দেখো ঊনসত্তর আছে, ঊনসত্তরকে বর্গমূল করে তেরো আসে কিনা, কারণ নির্মাতা যখন আমরা রুট করব হয়ে যাবে বর্গমূল। দেখো প্রথমে দেবো রুট, তাহলে কত দেবো আমরা এটা একশো উনসত্তর, একশো উনসত্তর দেখো দিয়েছে, দিয়ে তেরো এসে, তার মানে আমাদের বর্গমূল তেরো, আর বর্গমূল যেটা পাচ্ছে সেটা আমাদের স্কোয়ার দিলে হয়ে যাচ্ছে বর্গ সংখ্যা। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। বর্গমূলের চিহ্ন কেমন সেটা তোমাদের জানতে হবে। বর্গমূল চিহ্ন, বর্গমূল প্রকাশের জন্য রুট চিহ্ন ব্যবহৃত হয়। এটাকে ইংলিশে বলা হয় রুট, আর বাংলা বলা হয় বর্গমূল। এটাকে ইংলিশে বলা হয় root, R double O T root, আর বাংলায় বলা হয় কি বর্গমূল। রুট মানে বর্গ, যেটাকে আমরা বলি বর্গমূল। তাহলে বর্গমূল, রুটের বাংলা হচ্ছে কি বর্গমূল। তাহলে বর্গমূল প্রকাশের জন্য রুট চিহ্ন ব্যবহার হয়, এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। পঁচিশের বর্গমূল বোঝাতে লেখা হয় পঁচিশের মাথায় রুট। তাহলে এখানে বলা হয়েছে কিন্তু পঁচিশের বর্গমূল বোঝাতে লেখা হয় পঁচিশের মাথায় রুট। তাহলে পঁচিশের মাথায় যখন আমরা রুট চিহ্ন দেব সেটা হয়ে যাচ্ছে বর্গমূল। তাহলে পঁচিশের বর্গমূল কত আসে? পাঁচ। পাঁচ আসলে পাঁচ আসে কিনা দেখো, প্রথমে রুট দাও, তারপরে পঁচিশ দাও, কত চলে আসে বর্গমূল? পাঁচ। এই যে পাঁচ। আমরা জানি পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, কাজে পঁচিশে বর্গমূল কত আসে? পঁচিশ। তো বর্গমূল আর স্কোয়ার একই বিষয়। কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করো, তোমাদের করতে বলা হয়েছে, করতে হবে। তো এখানে যে অঙ্কটা রয়েছে এটা অনেক বেশি ইম্পর্টেন্স, বাট এটা অবশ্যই তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। কারণ হচ্ছে একটু বলি, এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক একটা ইম্পর্টেন্স একটা বিষয়। তোমাদের মাঝে মাঝে বলা হবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, এই ধরনের অঙ্ক তোমাদের অনুশীলনীতে পাবাই মাস্ট। প্রথমে লিখতে হবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা একটা অঙ্ক করবো আমরা। তো ষোলোকে মন করো আমাদের অঙ্কটা ষোলো রয়েছে, তাহলে ষোলোকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। প্রথমে ষোলোকে আমরা কি করব, প্রথমে এইভাবে আমরা ভাগ করে নেব। তো এখানে দেখো ষোলোকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করবো যাতে কোনো অবশিষ্ট না থাকে। দুই দিয়ে ষোলোকে ভাগ করলে কোথায় আট, আবার দুই দিয়ে আটকে ভাগ করে দেখো চার, চার দুখানে আট, আবার চারকে দুই দিয়ে ভাগ করে দেখো দুই দুখানে চার হয়ে গেল। এই যে এখানে দুই পাইছি এই জন্যে দুই, এই যে ফের দুই গুণ দুই, এই যে গুণ দুই, আবার দুই দুই, এই যে এগুলো দিতে হবে। দেওয়ার পরে এটাকে তোমাদের কি তৈরি করতে হবে, জোড়া তৈরি করতে হবে। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলেছে, আমরা বর্গমূল নির্ণয় করব। এখানে জোড়া তৈরি করতে হবে, এই যে এই দুটা মিলে একটা, এই দুটা মিলে একটা, দুটা একই রকম হতে জোড়া তৈরি করলাম।
এখানে বলা আছে প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এই জোড়া, এই যে দুই আর দুই রয়েছে, এই জোড়া থেকে নিয়েছি আমরা এই দুই, এই জোড়া থেকে নিয়েছি আমরা দুই, মাঝখানে গুণ ছিল গুণ, তাহলে দুই এখানে কথা হলে চার। এবার দেখো অতএব ষোলো এর, এই যে ষোলোর বর্গমূল বলেছে, ষোলোর বর্গমূল ষোলোর মাথায় রুট দিলে হয়ে যায় চার। আসলে হয় কিনা দেখো, এখানে দেখো রুট ষোলো, দেখো বর্গমূল চার চলে এসেছে, এই যে চার, তার মানে আমাদের অঙ্কটা বর্গমূল এভাবে করতে হবে। আবার ছত্রিশকে দিয়ে একটু করে দেখি আসলে হয় কিনা, অবশ্যই হওয়ার কথা। তাহলে ছত্রিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। প্রথমে এটা লিখতে হবে, লেখার পরে ছত্রিশকে আমরা এভাবে ভেঙে নেব, ছত্রিশকে এভাবে ভেঙে নেব। সবসময় চেষ্টা করবা লাস্টের সংখ্যাটা দেখবা, আমাদের লাস্টের কথা হচ্ছে ছয় আছে, জোড় সংখ্যা হলে জোড়টা দিয়ে তোমরা ভাগ করার চেষ্টা করবা। জোড় সংখ্যা অবশ্যই দুই দিয়ে করে দেখতে হয় কিনা। তাহলে দেখো আঠারো দোকানে কত হয় ছত্রিশ হলো, কারণ লাস্টের জোড় সংখ্যা আবার দুই দিয়ে দেখবো, নয় দোকানে আঠারো, তাহলে এটা বিজোড় সংখ্যা দুই দিয়ে হবে না, তিন দিয়ে দেখতে হবে, তিন তিরিকে নয়, তাহলে পাঁচে দুই দুই, দেখো দুই দুই, তারপরে তিন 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 তিন, এইগুলোকে আমরা জোড়া তৈরি করবো। এই দুটা মিল আছে জোড়া করলাম, এই দুটা মিল আছে জোড়া তৈরি করলাম ব্র্যাকেট দিয়ে। এবার প্রতি জোড়া থেকে একটি করে নিতে হবে। এই প্রতি জোড়া থেকে কয়টি করে নেবো আমরা, এই জোড়া থেকে দুই নেব, এই জোড়া থেকে তিন নেবো, একটা করে নেবো। দেখো এই জোড়া থেকে পাইছি দুই, এই জোড়া থেকে পাইছি তিন, মাঝখানে গুণ ছিল গুণ, তিন দোকানে ছয়। তাহলে অতএব আমরা কি করব, ছত্রিশের বর্গমূল, ছত্রিশের মাথায় রুট দিলে ছয় হয়, আসল হয় কিনা দেখো, রুট ছত্রিশ দেবো আমরা, কত দেবো ছত্রিশ, প্রথমে রুট দেবো ছত্রিশ, ছত্রিশের বর্গমূলে দেখো দেখো ছয় চলে এসেছে, তাহলে আমাদের হয়েছে ছয়। লক্ষ্য করি মৌলিক গুণনীয়কের সাহায্যে কোনো পূর্ণ বর্গ সংখ্যা বর্গমূল নির্ণয় করার সময় প্রথমে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে, তারপরে প্রতি জোড়া একই গুণনীয়কে একসাথে পাশাপাশি লিখতে হবে, তারপরে প্রতি জোড়া একক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটি গুণনীয়ক নিয়ে লিখতে হবে, তারপরে প্রাপ্ত গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফল হবে নির্ণয়ের বর্গমূল। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.